হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে শেয়ার করার জন্য। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি আর আজকে হচ্ছে শনিবার, শনিবারের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে হচ্ছে মামামের ছুটি, ওই জন্য কি বলতো সোমবার থেকে শুক্রবার পর্যন্ত এতটাই দৌড়াদৌড়ি হয় তখন যেন আর মনে হয় না যে শনিবার উঠে আবার সকালবেলা উঠে আবার রান্না করি। তো শনিবার সকালবেলায় উঠে উঠেছি তখন ধরো ওই সাতটা পনেরো কুড়ি মতো বাজে। তো এবার দেখো ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করার পরে তোমাদের দাদাভাইকে চা টা করে দেবো। তো আর টিফিনে খেয়ে যাবে হচ্ছে পাউরুটি দিয়ে মাখন বা নুন গোলমরিচ দিয়েও ও খেয়ে নেয়। আর অফিসে আজকে আর খাবার করে দেবো না, মানে বিশ্বাস করো আর প্রতিদিন কাজকর্ম করতে করতে মানে সপ্তাহে পাঁচটা দিন কাজকর্ম করতে করতে আর শনিবার দিনকে আমি উঠতেই পারি না। আর যদিও বা উঠি শরীরে এনার্জি একদমই থাকে না। তো যাই হোক, এরপরে দেখো আমি একটুখানি বাইরে বেরিয়েছি, বাইরে বেরিয়ে একটু দোকানে টুকিটাকি জিনিস কেনাকাটা করবার জন্য। আর এখানে দেখো একটা জায়গায় আমাদের বাড়ির পাশেই দেখতে পেয়েছি এরকম একটা মানে ফাস্টফুডের দোকান হয়েছে। তো সকালবেলা উনি কচুরি ভাজছে, কচুরি মানে লুচি বলা চলে, লুচি আর আলু আর ঘুগনি টুগনি। আর এখানে দেখো কম্বো অফার দিচ্ছে, এক প্লেট চাউমিন, এক plate chilli chicken, ninety nine combo offer, শুধুমাত্র স্যাটারডে আর সানডের জন্য। তো ওখানে আমার বাইরের কাজ করা হয়ে গেছে, বাইরে কাজ করার পর আবার বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে দেখো আজকে দুটো রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর আজকে হচ্ছে ডবল ডিমের কারি। ওই জন্য দেখো তা মানে শুক্রবার দিনকে মাম্মামকে স্কুল থেকে মানে স্কুলে দিয়ে আসার পরে একটা কচি দেখে লাউ কিনে এনেছিলাম, কারণ দেখো ঘরে এরকম হাফ হাফ করে চারটে মতো মাছের মাথার পিস ছিল। তো ভাবছিলাম যে এগুলো শুধু শুধু খাওয়ার থেকে বেশ একটু বেশ চচ্চড়ি বা ধরো এরকম লাউ ঘন্টের মধ্যে যদি দেওয়া হয় তাহলে বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো ডিম আর আলু সেদ্ধ করে দিয়েছি। আজকে ডিমের কারিটা না একটুখানি অন্য টাইপের করব, ওই জন্য দেখো আলুগুলো একদম গোটা গোটাই সেদ্ধ করে দিয়েছি। তো চলো তোমাদের আগে প্রথমে মাছের মাথা দিয়ে লাউ ঘন্টটা দেখিয়ে দিই। তো আমার প্রথমেই মাছের মাথাগুলি ভাজা হয়ে গেছিলো। এরপরে কড়াইয়ে যথেষ্ট পরিমাণে তেল ছিল, তেলের মধ্যে আমি সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর ফোড়নটাকে একটুখানি ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। লাউ অনেকেই নিরামিষ খায়, কিন্তু আমার আবার মানে নিরামিষ রান্নাটা খুব একটা বেশি পছন্দ নয়। ওই জন্য লাউ বলো, পালং শাক বলো, পুঁই শাক বলো, এগুলো যদি একটুখানি মাছের মাথা পড়ে, অত মাছের মাথা দরকার নেই, অল্প যদি একটুখানি মাছের মাথা পড়ে তাহলে জাস্ট দারুণ লাগে খেতে। ওই জন্য দেখো আমি এখানে এবার পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে এখানে একটু ভালো ভালো মানে একটু মোটামুটি করে ভালো করে এবার ভেজে নিচ্ছি। একটুখানি লাল লাল মতো যখনই হয়ে যাবে তখনই আমি লাউটাকে অ্যাড করে দেবো। দেখো এখানে মোটামুটি আমি দু তিন মিনিট মতো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে মোটামুটি ভাজা হয়ে গেছে। আর ওদিকে তো লাউটা কাটাই আছে ঝুড়িতে। দেখো এই যে লাউটা একদম ঝিরিঝিরি করেই কাটা হয়েছে, যেরকম আলু ভাজা হয় সেরকম করেই কাটা হয়েছে। এরপরে আমি লাউটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে নুন আর হচ্ছে হলুদ গুঁড়ো।
আর লাউয়ের মধ্যে তো তোমরা জানো নুন দেওয়ার পরে অনেকটাই পরিমাণে তেল ছাড়তে শুরু করে দেয়, ওই জন্য এবার নুন আর হলুদটাকে আমি ভালোভাবে লাউয়ের সাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে তারপরে ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দেবো। দেখবে অনেকটা পরিমাণে জল ছেড়ে গেছে। তবে লাউটা নামাতে হবে এরমভাবে যে যখন জল টল কিছুই থাকবে না, একদম শুকনো শুকনো হয়ে যাবে, ওরকম অবস্থাতেই নামাতে হয়। তো এখানে দেখো আমি লাউটাকে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে আমি অনেকটাই বাড়িয়ে রেখেছিলাম, একদম লোতে করিনি। লোতে করলে লাউ দিয়ে যে জলটা ছাড়বে সেই জলটা শোকাতেও অনেকক্ষণ সময় লাগবে, ওই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে আজকে লাউটাকে রান্না করেছি। আর নুন আর হলুদ দিয়ে ভালোভাবে দেখো এখানে আমার মাখা হয়ে গেছে। আর এর মধ্যে আমি দুটো তিনটে মতো কাঁচা লঙ্কা ইউজ করব। আর এখানে আমি লাউটাকে এবার একটুখানি সেদ্ধ হতে দিয়ে ঢাকনা বন্ধ করে ওইদিকে আমি দেখো ডিমগুলোকেও এখানে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভালো করে একটু লাল লাল করে নুন হলুদ দিয়ে ডিমটাকে আমি ভেজে নেব। ভেজে নিয়ে আজকে তোমাদের তো বললাম একটুখানি অন্য টাইপের মানে ডিমের কারি করব। আর এখানে দেখো দশটা ডিম আছে, কারণ যারা যারা ডবল ডিম খাবে তারা তারা ডবল ডিম খাবে, যারা যারা সিঙ্গেল খাবে তাদের জন্য সিঙ্গেল। আর ভালো করে ডিমটাকে একটুখানি ভেজে ভেজে নিচ্ছি। আর আজকে কী করেছি বলো তো, আজকে ভাতটা একটুখানি পরে করবো, তাহলে ভাতটা একটুখানি গরম গরমও থাকে। এমনিতে মাম্মামের যেদিন স্কুল থাকে সেদিন তো তাড়াতাড়ি ভাত করতে হয়। আর এদিকে দেখো লাউয়ের ঢাকনাটা আমি খুললাম, দেখতে পাচ্ছ অনেকটাই এখনও জল বেরিয়ে গেছে। দেখো নুন আর হলুদ দিয়ে নুন আর হলুদ দিয়ে মানে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে, খুন্তি দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এতটা পরিমাণে জল বেরিয়েছে। এরপর আমি একটুখানি খুন্তি দিয়ে ভালোভাবে আরও নেড়ে চেড়ে নিচ্ছি। আর এরকমভাবে একটুখানি কেটে কেটেও দিচ্ছি যাতে লাউটা তাড়া তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এমনিতে দেখবে যে কোনো সবজি যদি তাকিয়ে থাকে তাহলে ভালো লাগে না মোটেই খেতে। দেখো অনেকটাই জল বেরিয়ে গেছে। আর আমি এখানে দুটো তিনটে মতো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি। এমনিতে শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়েছিলাম, কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি যাতে একটু ঝালটা হয়। আবার ঢাকনা বন্ধ করে দিলাম, কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার একদম বাড়ানোই ছিল, আমি কমাইনি। আর এদিকে দেখো আমার ডিমগুলো মোটামুটি নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। তো ওদিকে ডিমটা ভাজা হোক, আবার আমি ফিরে চলে এলাম লাউয়ের দিকে। তো দুটো গ্যাসে দুটো রান্না বসিয়ে দিয়েছি। দেখো ছোটো গ্যাসে লাউ বসিয়ে দিয়েছি আর বড় গ্যাসে হচ্ছে ডিমের কারির প্রিপারেশন করছি। এরপরে আমি যে মাছের মাথাগুলো মাছের মাথাগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তো তোমরা পারলে এরকম মাথাগুলোকে হাফ হাফ করেও ভেজে নিতে পারো। আমি তো কড়াইয়ের মধ্যে এরকমভাবে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, তবে হাফ হাফ করে ভাজলেই না ভালো হয়, তাহলে আর এরমভাবে কড়াইয়ের মধ্যে ভাঙতে হয় না, আর অসুবিধাও হয় জানো তো। তো আমি ভুলে গেছিলাম যে এরমভাবে মাছের মাথাটাকে হাফ হাফ করে কেটে নিয়ে এলেই ভালো হতো। আসলে আমি কেটেই নিয়ে আসিনি, চার ভাগ করে নিয়ে আসিনি, এরকম দু ভাগ করে নিয়ে এসেছি। এবার কী বলতো, বাড়িতে এসে আর কাটা হয় না, হ্যাঁ ভাজার পরেও কাটা যেত। তো যাই হোক, যখন ভুলে গেছি আর কিছু করার নেই, ওই জন্য কড়াইয়ের মধ্যে এখানে ভালোভাবে মাছের মাথাটাকে ভেঙে ভেঙে নিচ্ছি। লাউটা মোটামুটি আমার এখানে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়েই গেছে। এবার মাছের মাথা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। আর এদিকে দেখো আমি ডিমের কারির মশলা করছি। এখানে একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে দিয়েছিলাম, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। আর আমি দেখলে তো তখন ডিমের সাথে তিনটে বড় সাইজের আলু সেদ্ধ করেছিলাম, এই আলুটাকে এরকম আমি এরকম চটকে চটকে দিচ্ছি। মানে আজকে আর আলুর পিস করে দিইনি, এরকমভাবে তিনটে গোটা আলুই সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করার পরে এটাকে ভালোভাবে চটকে চটকে নিচ্ছি, তাহলে দেখবে ডিমের কারিটাও বেশ ভালো হয় আর অন্য স্বাদের একটুখানি খেতে হয়। তোমরাও এরকম বাড়িতে ট্রাই করতে পারো, দেখবে বেশ ভালো লাগবে খেতে। আজকে একটুখানি অন্য টাইপের করার চেষ্টা করলাম, কারণ প্রতিদিন সেই গড়পড়তে একই নিয়মেভাবে খাবার থেকে একটুখানি অন্যরকমভাবে রান্নাটা করছি। তো দেখো এখানে আলুটাকে আমি ভালোভাবে হাত দিয়ে চটকে নিয়েছিলাম। চটকে নেওয়ার পরে মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যে আলুর টুকরোগুলো ছোটো ছোটো মতো যে আলুর টুকরোগুলো ছিল সেগুলোকেও আমি এখানে ভালোভাবে ভেঙে ভেঙে নিলাম, ভেঙে দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আর এদিকে দেখো আমার মাছের মাথা দিয়ে লাউ শাকের লাউ ঘন্ট মোটামুটি রেডি হয়ে গেছে। দেখো জলটাও এখানে অনেকটা পরিমাণে শুকিয়ে এসেছে। এরপরে আমি এর মধ্যে গরম মশলা আর ধনে পাতা কুচি করে দিয়েছি, আর এরমভাবে খুন্তি দিয়ে একটুখানি ঘেটে ঘেটে দিতে হবে। তো তোমরা দেখবে যত বেশি করে এরকম তরকারি ঘাটা ঘাটা হবে ততই আরও বেশি করে টেস্ট হবে। তবে নুনটা নিজেদের স্বাদ মতো তোমরা দেবে আর ঝালটাও নিজেদের স্বাদ মতো দেবে। আমি এখানে তো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তারপরে তিনটে চারটে মতো কাঁচা লঙ্কাও আমি ইউজ করেছিলাম। তো যারা যেরম ঝাল পছন্দ করো তারা সেরম করবে। দেখো একদম পুরোপুরি কমপ্লিট হয়ে এসেছে, জলটাও অনেকটা পরিমাণে শুকিয়ে গেছে। তবে গ্যাসের ফ্লেমটা একটুখানি মানে অনেকটাই বাড়ানো ছিল বলেই তাড়াতাড়ি করে লাউটা সেদ্ধ হয়ে গেল, তা নাহলে গ্যাসের ফ্লেম কম থাকলে হবে না। তো লাউটা আমার এখানে আপাতত কমপ্লিট। আর এদিকে দেখো ডিমগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এবং জলও দিয়ে দিয়েছি। এবার একটুখানি ভালো করে ফুটুক। দেখো বন্ধুরা ডিমের কারিটা একটুখানি বেশ ভালো মতো একটু বেশ থোকো থোকো টাইপের হচ্ছে, পাতলা পাতলা হয়নি। আর দেখো তোমাদের একটুখানি রান্নাগুলো ঝটফট দেখিয়ে দিই। দেখো মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রেডি, এখানে ডিমের কারি রেডি, একদম ফাটাফাটি দেখতে হয়েছে, বুঝতেই পারছো। আর এইখানে দেখো কি কি আছে তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও। আমি তো আজকে দুটো রেসিপি করেছি, আর এইগুলো দেখাচ্ছি হচ্ছে মা যেগুলো দিয়েছে সেগুলো। এখানে মাম্মামের জন্য একটা ডিম আছে, আর এখানে নানান রকমের বড়া আছে, মানে ধরো আলুর বড়া, কুমড়োর বড়া, বেগুনের বড়া আছে। আর এখানে উচ্ছে কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা আছে। আর এখানে আছে হচ্ছে মাছের ঝোল, আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল। তো এইগুলো তো আমরা রাত্রিবেলার জন্য রেখে দেবো। আর এইদিকে দেখো মাম্মাম একটু পড়াশোনা করছে, আর বাবাও এসেছে, কারণ বাবাই তো খাবার দিয়ে যায়।
আর এরপরে আমরা এখন যাচ্ছি হচ্ছে মেলায়। ওই জন্য দেখো রেডি হয়ে গেছি।
নিচে গেছে।
রেডি হয়ে গিয়ে মাম্মামও তার ওর আপ্পার সাথে নিচে নেমে নেমে গেছে। আর আমি এবার যাব লিফটে করে নিচে নামবো। নিচে নেমে আমরা তিনজন মিলে যাব, কারণ আমাদের বাড়ির পাশেই একটা জায়গায় মেলা হয়েছে, কিন্তু আগের দিন আমাদের যাওয়ার কথা ছিল বোনের সাথে, মায়ের সাথে, বাবার সাথে, কিন্তু মাম্মামের স্কুল ছিল, তারপরে মনে হয় সেদিন আঁকা নাকি ছিল, ওই জন্য আর যাওয়া হয়নি। আর তাছাড়া আর ভালোও লাগছিল না, মামামকে স্কুল থেকে নিয়ে এসে শরীরটাও দিচ্ছিল না। আর তো চলো আমরা এবার বেরিয়ে পড়ি। দেখো আমরা চলে এসেছি মেলা। মেলা অনেকটা পরিমাণে উঠে গেছে। আর যেহেতু এটা বিশে জুলাই, একুশে জুলাই আবার মানে শহীদ দিবসের জন্য আবার মিছিল ফিছিল আছে, মিটিং ফিটিংও হচ্ছিলো, ওই জন্য ভয়েসটা আমি দিতে পারলাম না, কারণ এখানে কোনো কিছুই শোনা যাচ্ছিল না। কিন্তু দেখো তাও মোটামুটি এখানে কানের দুল, তারপরে বাচ্চাদের সমস্ত খেলনা, আমাদের সাজার জিনিসপত্র, তাও টুকিটাকি জিনিস ছিল। আর আরেকটা মেলা থেকে একটা সারপ্রাইজের জিনিস কিনেছি, সেটা যদি আমরা তোমরা যারা যারা আমার ভিডিও ডেলি দেখো, তারা যদি আমার চ্যানেলটাকে ডেলি ওয়াচ করো তাহলে বুঝতে পারবে যে একটা ইম্পর্টেন্ট জিনিস আমি একদম জীবনে প্রথমবার কিনেছি, সেটা তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর দুটো দিকে করে মেলা বসেছে, এখানে দেখো খোপ খোপ করে মেলা বসেছে। এগুলো সমস্ত সাজার জিনিসের দোকানই বেশি আছে, তাছাড়া আচারের দোকান ছিল, তাছাড়া বাকি যা যা বাচ্চাদের দোলনা ফোলনার দোকান ছিল সেগুলো সবই উঠে গেছে। আর আমি এখানে আরও বেশি করে এসেছিলাম যে মা কিনেছিল যে পনেরো টাকা টিফিন বক্স, মানে হোলসেল মাল পনেরো টাকা, তো সেগুলো দেখতে, তো সেগুলোও কিছু কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমরা আমার এই ভিডিওতেই লাস্টের দিকে পেয়ে যাবে যে কী কী জিনিস কিনেছি। এখানে দেখো সবই সাজার জিনিস, বাচ্চাদের খেলনা। আর ওখানে দেখো এই যে পনেরো টাকার জিনিস দেখতে পাচ্ছ, এই যে এখানে পনেরো টাকার জিনিস, তারপর ওখানে হাঁড়ি কলসি, আর ওই দিকে দেখো বাচ্চাদের যে সমস্ত চড়ার জিনিসগুলো ছিল সেগুলি সবে উঠে গেছে। কারণ এই মেলাটা হচ্ছে মানে রথযাত্রা উপলক্ষে হয়েছিল, কিন্তু সোজা রথ উল্টো রথ দুটোই কমপ্লিট হয়ে গেছে। মনে হচ্ছে আর আজকালের মধ্যেই হয়তো উঠে যাবে, কিন্তু যাই হোক তাড়াতাড়ি করে চলে গেছি, কারণ আজকে তো শনিবার। তোমাদের দাদা ভাইও আগে তাড়াতাড়ি চলে এসেছিলো বলে ওর সাথে চলে এসেছি। আর পনেরো টাকার জিনিস কী কী কিনেছি অবশ্যই তোমরা দেখতে পাবে। তো বেশিক্ষণ ভিডিও করিনি, তার কারণ হচ্ছে বেশি তো বড় মেলা ছিল না যে পুরোটাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, যেইটুখানি পেরেছি ওইটুখানি করেছি। দেখো সমস্ত খেলনা ফেলনার দোকান উঠে গেছে, আর এখানে যে হাঁড়ি কলসি কড়াই এই সমস্ত দোকান ছিল, আর মনে হয় বাইরের দিকেই মোমো টোমোর দোকান ছিল, ব্যাস এইটুখানি দোকান ছিল। আর এখানে দেখো সমস্ত স্টিলের বাসনপত্র, আমি কিছু কিছু জিনিস এখানে জিজ্ঞেস করলাম। তো চলো এরপর বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা মেলা থেকে চলে এসেছি এবং মেলা থেকে টুকিটাকি কিছু কিছু জিনিস কিনেছি। ওই ধরো টিফিন বক্স, একটা চিরুনি রাখার স্ট্যান্ড, একটা ছোট্ট চামচ, কিছু কিছু জিনিস কিনেছি। আর মেলা তো মোটামুটি শেষই হয়ে গেছিলো, ওই জন্য আর যেইটুখানি বাকি ছিল সেইটুখানি একটুখানি ঘুরে ঘুরে দেখলাম, আর খাবার দাবার সেরকম কিছুই খাইনি। তো চলো তোমাদের জিনিসপত্রগুলো দেখে একেবারে আজকের ভিডিওটা শেষ করছি। এইটাকে ঢুকিয়েছিস কেন? এই যে এটা মাম্মা মামামের আপ্পার কাছ থেকে নিয়েছে।
চলো নাও সরো। আর দেখো এই যে একটা টিফিন বক্স নিয়েছি, এগুলো সব পনেরো টাকা করে, হোলসেল পনেরো। আরও নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু কোথায় রাখবো, আমার তো অনেকই টিফিন বক্স হয়ে গেছে। এগুলো দেখো পনেরো টাকা করে, শক্তপোক্তই আছে মোটামুটি। এটা এগুলো মাইক্রোওভেনের মধ্যেও ঢুকবে, প্লাস প্লাস্টিকের টিফিন বক্সগুলো। মানে আমার কাছে ওই সাদা সাদা যেগুলো সেই কন্টেনার থাকে না কেনার, সেগুলোই সংখ্যা বেশি। এটা একটা ছোট্ট মতো টিফিন বক্স নিয়েছি, এটার ভিতরটাতে দেখাচ্ছি দাঁড়াও।
মা, এটা আমার টিফিন বক্স।
ওসব আমার তো, তোর কি এইটুকুনি টিফিন বক্সে হবে নাকি? এটা একটা নিয়েছি।
এই এই টিফিন মধ্যে ওই ম্যাগি আর সসটা দিবি।
আর এইটা একটা টিকটক মতো টিফিন বক্স, তিনটে নিয়েছি মোট। আরও অনেক নানান রকমের আছে। আর দেখো এই যে মানে উচ্ছে টুচ্ছে যখন করি না, উচ্ছে আলু ভাজা যখন করি তখন এর জন্য এই যে একটা ছোট্ট মতো স্টিলের চামচ কিনেছি।
কি কি সুন্দর।
একটা টিফিন বক্স, দুটো টিফিন বক্স।
ওইটা আমার টিফিন বক্স স্কুলে।
বললাম না টিফিন বক্সগুলো খুব সুন্দর সুন্দর ছিল, কিন্তু আর কিনে আর কোথায় রাখবো, থাক। আবার যখন যেগুলো নষ্ট হয়ে যাবে ওগুলো ফেলে দেবো, আবার তখন পরে কেনা যাবে। আর এখানে দেখো একটা চিরুনি, চিরুনি রাখার একটা এ কিনেছি কৌটোর মতো। আর চিরুনিগুলো পড়ে ঠরে থাকে, ওই জন্য দেখো এর মধ্যে চিরুনি আছে, সিঁদুরও আছে, ক্লিপও আছে, তারপরে ধরো বডি যেন সানস্ক্রিনও আছে। এটা একটা কিনেছি। আর একটা কানের দুল দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো এই কানের দুলটা, কানের দুলটা কিনেছি। এগুলো সব পনেরো।
দেখি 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 কানের দুলটা।
আচ্ছা আর একটা তো কিনেছি জিনিস, এটা তো দেখাইনি। মাম্মাম তো প্রথমেই জলের বোতল, এই যে একটা ছোট্ট এরকম দেখো স্প্রিং স্প্রিং মতো এক দুই তিন চার পাঁচ, এগুলো বড়ও পাওয়া যায়, এই ছোট্ট স্প্রিং স্প্রিং মতো বোতল।
আমার এগুলো খুব ভালো লাগে মামা।
তো এই কটা জিনিসই কিনেছি। আর একটা তোমাদের জিনিস দেখাচ্ছি, দেখো এই কালো প্লাস্টিকটার মধ্যে কি আছে বলো তো? টেনটানা, এই দেখো কি সুন্দর চুড়ি। কতগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, হ্যাঁ দু ডজন আছে চুড়ি। এবার সেই শ্রাবণ মাসে পরে না নাকি সবুজ চুড়ি পরতে না, আমি অনেককেই দেখেছি। এবার ওই জন্য তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে আজকে একটু আবদার করলাম যে একটুখানি এই সবুজ চুড়িগুলো পরাবার জন্য। তো সবুজ চুড়িগুলো এখনও পরা হয়নি, পরবো। আর দেখো এই যে হাতে শাখাগুলো পরিষ্কার করেছি, শাখাগুলো কি অবস্থা ছিল, মানে এর থেকেও আরও ভালো পরিষ্কার হতো। আমাদের আসলে ফ্ল্যাটের জলটা খুব হলুদ তো, ওই জন্য। দেখো বন্ধুরা ভিডিওটা একটুখানি ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টটা শেয়ার করে দেবে। কালকে সানডে, আবার কালকে নিয়ে আসছি অন্য নতুন ভিডিও। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে সারাদিনটা মোটামুটি কেমন কাটলো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন কাটে বা কাটাচ্ছ সেটাও আমার সাথে শেয়ার করো। তো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি। কালকে নিয়ে আসছি একটা অন্য নতুন ভিডিও। আজকের মতো বাই।